স্বাগতম Tushir &Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওটিতে আমরা শিখব কিভাবে Excel এ XLOOKUP function ব্যবহার করে একসাথে একাধিক ওয়ার্কশিট থেকে ডাটা বের করে নিয়ে আসা যায়। এখানে আমি তিনটি ওয়ার্কশিট ডাটা থেকে ডাটা বের করব, অর্থাৎ আমাদের মেইন টেবিল এটা, যেখানে আছে customer I D, party name, payment method, location, order type এবং টোটাল কোয়ান্টিটি। এই ডাটাগুলো কোথায় আছে? পার্টিতে আছে, এখানে একটা আছে এবং আছে অর্ডার কোয়ান্টিটি এখানে আছে। আমরা এই ডাটাগুলো নিয়ে আসব। তা ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। আপনারা যারা নতুন চাকরি প্রার্থী, নিটিং, ডাইং, গার্মেন্টস, টেক্সটাইল এবং আইইপিতে চাকরি করার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য সবচেয়ে বেশি কার্যকরী ভিডিও টিউটোরিয়াল নিয়ে আমি প্রতিদিন সাতটায় হাজির হচ্ছি। আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে প্রতিটি ভিডিও টিউটোরিয়াল দিয়ে থাকি। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন মূল ভিডিওটা শুরু করি। আমাদের মূল উদ্দেশ্য ডাটা সেট এ শুধুমাত্র কাস্টমার আইডি আছে। এই কাস্টমার আইডি থেকে আমরা party name, payment method, location নিয়ে আসবো। এটা কোথা থেকে নিয়ে আসবো? পার্টি থেকে নিয়ে আসবো। এখানে আমাদের সব দেওয়া আছে। এই ডাটা থেকে দুইটি বা তিনটি ওয়ার্কশিটে ছড়িয়ে থাকে। এটা আমাদের এখানে ছোট ডাটা যদি থাকে সেটা নিয়ে আসতে, যদি অনেক বড় ডাটা থাকে সেটাও নিয়ে আসা সম্ভব হবে। এবং সবশেষে আমরা প্রোডাকশনটা স্ট্যাটাস থেকে নিয়ে আসবো। তাহলে চলুন ধাপে ধাপে ভিডিও টিউটোরিয়ালটা শুরু করি। প্রথমে হচ্ছে আমরা XLOOKUP কল করব। এই জায়গায় আমরা যার সাহায্যে নির্ণয় করব। আমি ইতিপূর্বে মাইক্রোসফট এক্সেলে আর XLOOKUP শর্ট টেকনিক অর্থাৎ লার্ন রিদম বাই Excel অর্থাৎ ছন্দে ছন্দে XLOOKUP video দিয়েছিলাম, সেটা আগে দেখে আসবেন।
আচ্ছা, এরপর আছে লুকআপ অ্যারে। এই যে আমরা এখানে যে আইডিটা সিলেক্ট করলাম সেই আইডিটা কোথায় আছে, ওকে, এটা আইডিটা এখানে আছে, তাহলে এটাকে আমরা কি ফ্রিজ করে দেই। এরপরে আছে লুকআপ অ্যারে, লুকআপ অ্যারে তো আমরা দিলাম। এরপর আছে কি, যেটা আমরা এখান থেকে আমরা যে রাশিটা এগুলো নিয়ে আসবো, হুম প্রথমে লুকআপ অ্যারে দিলাম, লুকআপ অ্যারে দিলাম। এরপর আছে রিটার্ন অ্যারে, রিটার্ন অ্যারে আমরা যে রাশিগুলো নিয়ে আসবো এখান থেকে এই রাশিগুলো আমরা নিয়ে আসবো। তাহলে কি করব, এখানে আমরা কি এ ফোর হিসেবে ফ্রিজ করব এবং আমরা কি করব, ব্র্যাকেট ক্লোজ করে এন্টার দেব। তাহলে দেখো আমাদের প্রতিটা রাশি চলে আসছে। পরবর্তীতে আমরা ড্রাগ অ্যান্ড ড্রপ করে দিলাম, তাহলে আমাদের রাশি চলে আসছে। আচ্ছা, এখানে আর একটা কন্ডিশন আপনাদেরকে দেখাতে পারি, যদি এটাতে এটাতে দেখাই, ওকে, তাহলে কি হলো, আমরা হচ্ছে বি থ্রি বলতে এই যে বি থ্রি বলতে হচ্ছে কাস্টমার আইডি বি থ্রি অর্থাৎ পঁচিশশো এক, এটা কোথায় আছে, এই জায়গায় আছে। যদি ডাটাগুলো এই আইডিগুলো এলোমেলো থাকতো তাহলে কোনো সমস্যা নেই, কারণ হচ্ছে আমরা অলরেডি রেঞ্জটাকে একবার সিলেক্ট করে দিয়েছি, এই যে রেঞ্জটা আমরা একবারে সিলেক্ট করে দিয়েছিলাম এবং রিটার্ন ভ্যালু হিসেবে যে মানগুলো চাই চেয়েছিলাম সেগুলো নিয়ে আসছে। ওকে, এর পরবর্তীতে আমাদের এখন কি ডাটাটা নিয়ে আসতে হবে, এখানে মূল উদ্দেশ্যটা কি, মূল উদ্দেশ্যটা হচ্ছে যে বি থ্রি যে এখানে আছে পঁচিশশো এক, এইখানে এইখানে কি পার্টি নেমে যে আইডিটা আছে সেই আইডিগুলো মেলাবে, যে রাশিটা পাবে সেই রাশিটা এখানে রিটার্ন করবে। সেম ভাবেও পার্টি নেম, এই পার্টির আদলে এই আইডির আদলে কাস্টমার আইডির আদলে পার্টি নেমটা খুঁজবে, যদি মিলে যায় বসাবে। এভাবে এলসি নং এবং লোকেশনটাও সেমভাবে ডাটাটা এখানে নিয়ে আসবে। আশা করি এখানে বুঝতে কোনো অসুবিধা হবে না। যদি অসুবিধা হয় তাহলে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আচ্ছা, এখন আমরা কি নিয়ে আসবো, এখন আমরা টোটালটা নিয়ে আসবো। কোন শিট থেকে? স্ট্যাটাস শিট শিট থেকে এই টোটালটা নিয়ে আসবো। এটা কার আদলে নিয়ে আসবো? এখানে আমাদের আবার এখানে আমরা ডাটাতে বলে দিয়েছিলাম যে এই যে এখানে যে অর্ডার টাইপ আছে অর্ডার টাইপের আদলে নিয়ে আসবো, অর্থাৎ অর্ডার কে ধরে আমরা ডাটাটা স্ট্যাটাস থেকে নিয়ে আসবো। এটা মাল্টিপল ওয়ার্কশিটে আমাদের কাজ করতে হবে, কখনো প্রয়োজন হতে পারে, এই জন্য এগুলো শিখে রাখা ভালো। সেম লুকআপ অ্যারে এটা, এরপর আছে লুকআপ, প্রথমে লুকআপ বেরোয়, তারপরে লুকআপ অ্যারে। লুকআপ অ্যারে কোথায়? স্ট্যাটাসে আমাদের এই অর্ডার টাইপে আছে।
না, এই অর্ডার টাইপ কনফার্মটা দরকার নেই আমাদের। এখন এটা কি, আচ্ছা এটা একটু আপনাকে দেরকে দেখিয়ে দেই। এরপরে আমাদের কি আসবে, আবার রিটার্ন আরে কি থাকবে, এটা থাকবে। তাহলে ব্র্যাকেট ক্লোজ এন্টার, তাহলে ডাটাটা আমাদের চলে আসছে। আচ্ছা, এই ডাটাটা যদি আমি টান দিই তাহলে ডাটাটা চলে আসছে এবং অতি সহজে আমরা কিন্তু নিয়ে আসতে পারছি। এখন যদি এই ডাটাটার আগে আমরা আরেকটা ডাটা যদি দিই, আমাদের কি পার্টি নেমটা লোক কি, এখানে একটা স্ট্যাটাস আছে, এই যে স্ট্যাটাস আছে, এই স্ট্যাটাসটা আমরা এখন নিয়ে আসি। তাহলে কি করব, জাস্ট আমাদেরকে এরিয়াটা সিলেক্ট করে দিতে হবে। হ্যাঁ, এই প্রথম যে ফর্মুলাটা ব্যবহার করছে এই এরিয়া, অর্থাৎ ডি টু থেকে এফ, এফ কত রিটার্ন আর হিসেবে যে মানটা চাইছিলাম এফ টেন, অথবা এটা এফ এর জায়গায় কি হবে, এই মানটা আমরা নতুন করে আবার হয়তো বা নিয়ে আসতে পারি। তাহলে আমরা মানটা এখন এটা কিন্তু এই পর্যন্ত শেষ, আমরা কি এটা পার্টি থেকে নিয়ে আসছি। যদি পার্টির এখানে মানটা থাকতো, অর্থাৎ কোনটা এই অর্ডার স্ট্যাটাসটা, তাহলে আমরা পার্টি থেকে নিয়ে আসতে পারতাম। যেহেতু পার্টির থেকে নেই, এটা আছে স্ট্যাটাসে। স্ট্যাটাসে আমরা কিভাবে করছিলাম, স্ট্যাটাসে আমরা আবার এটা থেকে ধরে নিয়েছিলাম। এই জন্য আমরা এখন কি করি, এই এইটাকে ধরে এটা মানটা নিয়ে আসি। হ্যাঁ, এক্স লুকআপে কিন্তু ডান বা উপর দিক যে কোনোভাবে নিয়ে আসা সম্ভব। তাহলে আমরা ঠিক তাই করি, আমাদের মানটা নিয়ে আসতে হবে। তাহলে এটাকে আমরা করলাম এবং এখানে যে মানটা আছে, ঠিক আছে, আমরা কি এই ডাটাটাকে মিলাবো, এই ডাটাটাকে মিলাবো এবং রিটার্ন মানটা হিসেবে কি চাই, এই মানটা চাই। ব্র্যাকেট ক্লোজ এন্টার। তাহলে দেখুন চলে আসছে। তাহলে দেখুন ডাট আছে, এখানে ডাট নাই, ডাট কম কনফার্ম আর এন ডি। এভাবে আমরা XLOOKUP ব্যবহার করে খুব সহজেই তিনটি আলাদা ওয়ার্কশিট থেকে একত্রে মান নিয়ে আসতে পারি। তো আজকের ভিডিওতে আমরা শিখলাম কিভাবে একসাথে একাধিক ওয়ার্কশিট থেকে XLOOKUP দিয়ে ডাটা নিয়ে আসা যায়। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং মাইক্রোসফট এক্সেলে আরও নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিক্স পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।